কি শক্ত কাঠ রে বাবা, এইটুকু কাঠ ফাড়তে গিয়ে দম বের হয়ে যাচ্ছে। আগে জানলে এই গাছটা কাটতামই না। উফ, বাপ রে বাপ, এ কি শক্ত কাঠ! আগে তো কখনো এত শক্ত কাঠ কাটিনি। আর একটু ভোলা, আর একটু। এই তো, এই তো প্রায় শেষ। হ্যাঁ। কি রে ভোলা, এত সকাল সকাল বাড়ি চলে যাচ্ছিস? কি আর করব, যে একটা গাছ কেটেছি, ফাড়তে গিয়ে আমার শরীরের সব বল চলে গেছে। <laughs> কাঠ কাটা যে বড়ই কষ্টের কাজ রে ভোলা, গায়ের জোর না থাকলে যে এ কাজ করা যায় না। হ্যাঁ, এইটুকু গাছ কেটে ফাড়তে গিয়ে আমার 2 কেজি চালের খিদে লেগে গেছে। <laughs> তা বাড়ি পর্যন্ত যেতে পারবি তো নাকি? তার বলতে, আগে বাড়ি পর্যন্ত যাই, কটা খেয়ে আবার যেতে হবে কাঠগুলো বাজারে বিক্রি করতে। বেশ বেশ, যা তাহলে, আমিও তাড়াতাড়ি একটা গাছ কেটে আসি, একসাথে বাজারে যাওয়া যাবে। ঠিক আছে রে, বোঝা মাথায় করে আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি গেলাম। মা, আমাকে এক মুঠো খেতে দাও দেখি, বড্ড খিদে পেয়েছে।
ঘরে যে কিচ্ছু নেই বাবা, রান্না করব এমন কিছুই ঘরে নেই। সকাল থেকে বসে আছি, কখন তুই আসবি।
ও আচ্ছা, এক কাজ করো, তুমি আমাকে এক গ্লাস জল দাও দেখি। আমি তাহলে আগে বাজারে গিয়ে কাঠগুলো বিক্রি করে কিছু চাল আর ডাল কিনে আনি।
মা চারু, এক গ্লাস পানি নিয়ে আয় তো, তোর দাদাকে দে।
এই নাও দাদা, পানি।
কি পোড়া কপাল আমার, কাজ করে এসে খিদে পেটে শুধু পানি খাচ্ছিস, আর আমি মা হয়ে তা দেখছি। আমার যে সহ্য হচ্ছে না বাবা।
তুমি কেঁদো না মা, দেখো খুব তাড়াতাড়ি আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। তা বাবা কোথায়? তাকে তো দেখছি না।
বাবার শরীরটা খুব খারাপ দাদা, ঘরে বিছানায় শুয়ে আছে, সারা দিন শুধু আমাদের নিয়ে চিন্তা করে।
তুমি বাবাকে চিন্তা করতে মানা করো মা। কাল থেকে আমি রোজ কাঠ কাটবো, আমাদের আর কোনো সমস্যা হবে না।
ঠিক আছে বাবা, তাহলে তুই বাজার থেকে কাঠগুলো বিক্রি করে কিছু চাল ডাল নিয়ে আয়, আমি এদিকে রান্নার সব গুছিয়ে রাখি।
কে গো, কে গো তুমি বাছা? তোমাকে তো এর আগে কখনো দেখিনি। আগে আমি ওই হরিহর কাঠুরিয়ার ছেলে। আমার বাবা অসুস্থ তো, তাই আমি কাজ করছি। ও আচ্ছা আচ্ছা, তা কাঠগুলো মাথা থেকে নামা দেখি। এ কি রে, এই গাছ তুই কোথায় পেলি? বনের ভেতরে অনেক দূর গিয়ে এই গাছটা এনেছি। সাব্বাস বেটা, এ তো খুবই দামি কাঠ, এই কাঠের দামও ভালো। কিন্তু কাঠ খুবই শক্ত, ফাড়তে গিয়ে তো আমার অনেক সময় লেগেছে। হ্যাঁ রে, আশেপাশে কি এরকম গাছ আরও আছে? না, এই একটাই এরকম গাছ ছিল, তাই তো এই গাছটাই কেটেছি। এই নে 50 টাকা। যদি পারিস তাহলে কাল আবারও এই গাছের কাঠ নিয়ে আসিস। ঠিক আছে দাদা, তাই হবে। দাদা, আমাকে দুশের চাল আর সোয়া সের ডাল দেন দেখি। কি রে, আমাকে নিয়ে বাজারে কাঠ বিক্রি করবার কথা ছিল না তোর? কি করব রে ভাই, বাড়িতে দানা পানি কিছুই নেই, খিদেতে তো আর নড়তে পারছি না, তাই তো কাঠগুলো বিক্রি করে এখন চাল ডাল নিয়ে বাড়িতে যাচ্ছি। ও আচ্ছা, তাই বল। তা যা তাহলে, আমি কাঠগুলো বিক্রি করে আসি।
তুই চলে এসেছিস বাবা?
হ্যাঁ মা, চলে আসলাম। কাঠগুলো বিক্রি করে বেশ ভালোই টাকা পেয়েছি। এই নাও মা, এখানে চাল আর ডাল আছে।
এত টাকা কোথায় পেলি রে বাবা?
আমি যে কাঠ এনেছি খুব ভালো কাঠ, তাই তো মহাজন আমাকে 50 টাকা দিয়েছেন।
50 টাকা? এত টাকা?
হ্যাঁ মা, এই নাও, এই 20 টাকা রাখো। কাল আবার কাঠ কাটতে যাব। তুমি কোনো চিন্তা করো না মা, আমাদের আর অভাব থাকবে না।
মা চারু, এদিকে আয় মা একটু।
বলো মা, কি বলবে?
শোন, এই টাকাটা ঘরে রেখে আয়, আমি রান্নাঘরে গেলাম, তুই উঠোনটা একটু পরিষ্কার করে দে দেখি।
মা, তোমার রান্না আর কত দূর?
এই তো বাবা, হয়ে গেল, আর একটু বয় বাবা।
আমার যে আর ক্ষুধা সহ্য হচ্ছে না মা।
আমারও খুব খিদে লেগেছে মা, একটু তাড়াতাড়ি করো।
তুইও গিয়ে তোর দাদার সাথে বস, আমি খাবার নিয়ে আসছি।
যাক বাবা, মনে হচ্ছে বাঁচলাম। খিদে পেটটা চোঁচো করছিল।
একটু সাবধানে খা বাবা, আস্তে আস্তে, তা না হলে যে গলায় বেঁধে যেতে পারে।
ঠিক আছে মা।
আমাকে এমনও দিন যে দেখতে হবে কখনো ভাবিনি রে বাপ। তোদের মুখে একবেলা খাবার তুলে দেওয়ার ক্ষমতা আমার নেই।
কেঁদো না মা, দেখো এখন থেকে আর আমাদের কষ্ট থাকবে না। তুমি বাবাকে কিছু খাইয়েছো?
তার খাওয়া আর না খাওয়া সমান কথা, পড়ে আছে, কখন জানি জানটা বেরিয়ে যায়।
তুমি চিন্তা করো না মা, বাবা সুস্থ হয়ে যাবে। শোন বাবা ভোলা, আমার সময় ফুরিয়ে এসেছে, আমি বোধহয় আর বাঁচব না। এমন করে বলো না বাবা, তুমি না থাকলে যে আমরা অনাথ হয়ে যাব। সবাইকেই তো একদিন না একদিন মরতেই হবে, আমিও আজ নয় কাল। হ্যাঁ, তোকে তোকে একটা কথা বলি বাবা, খুব মন দিয়ে শোন। বলো বাবা, কি বলবে বলো। তুই বনে কাঠ কাটতে গেলে বনের পশ্চিমে একটা বড় বাঁশ বাগান দেখতে পাবি। ওই বাগানের সব বাঁশ একদম মিচমিচে কালো। ওই বাঁশ কেটে রোদে শুকালে কয়লা হয়ে যায়, কিন্তু কিন্তু সবাই ওই বাঁশ কাটতে পারে না। কেন বাবা, ওখানে কি কিছু আছে? হ্যাঁ রে বাবা, ওই বাঁশে যেই কোপ দেয় তারই আমার মতো অবস্থা হয়ে যায়। তাই তোকে আগেই সাবধান করে দিলাম, ওদিকে যাস নে বাবা। ঠিক আছে বাবা। বাবা, এভাবে তুমি আমাদের ছেড়ে চলে গেলে বাবা, আমরা যে অনাথ হয়ে গেলাম বাবা।
ওগো, তুমি আমাদের একা রেখে চলে গেলে, এখন আমাদের কি হবে গো?
আমরা দু ভাই বোন যে আজ থেকে অনাথ হয়ে গেলাম মা।
তোমরা বাবার কাছে থাকো মা, আমি বাবার মুখাগ্নি করবার ব্যবস্থা করে আসি। ওই তো, ওই যে কালো বাঁশের বাগান, আমাকে ওখানে যেতেই হবে, দেখতেই হবে আমাকে। কই, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কি থাকতে পারে এখানে এমন? বোম বোম ভোলে, বোম ভোলে। কে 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 আপনি? কোথা থেকে এলেন? <laughs> মূর্খ, আমাকে বলিস আমি কোথা থেকে এলাম? হ্যাঁ, <laughs> তার আগে বল, তুই এখানে কি জন্য এসেছিস? আমি এই কালো বাঁশের রহস্য জানতে এসেছি। এই বাঁশের জন্য আমার বাবা জীবন দিয়েছে। <laughs> মূর্খ, তোর বাবাকে আমি চিনি। তাছাড়া এই বাঁশ এখান থেকে কেউ নিয়ে যেতে পারে না। কেন কেন নিয়ে যেতে পারে না? এই বাঁশের রহস্য আমাকে বলতে হবে। বোম ভোলে, বোম বোম ভোলে, আমি তোকে এর রহস্য বলতে পারি। তুই এই বাঁশ কেটে নিয়েও যেতে পারবি, কিন্তু তার আগে তোকে একটা কাজ করতে হবে। বলুন সাধু বাবা, আমাকে কি করতে হবে? আপনি যা বলবেন আমি তাই করব। এই নে, এই পানির পাত্রটা ধর। এক্ষুনি গিয়ে এই পাত্রটা যদি পানি দিয়ে ভরে আনতে পারিস, তবেই তুই সব পাবি। কিন্তু এই গহীন বনে পানি পাবো কোথায় আমি? আশেপাশে তো কোনো খাল নদী কিছুই নেই। <laughs> বোম ভোলে, যা দেখ, অবশ্যই পাবি। আরে, এটা সেই গাছটা না? তাই তো, এই গাছই তো সেদিন কাটলাম, কিন্তু এই গাছে তো ফল ধরে আছে। দেখি তো গিয়ে। এ কি, এ যে পানি হয়ে যাচ্ছে! <laughs> আমি পানি পেয়ে গেছি, পেয়ে গেছি পানি। এই নেন সাধু বাবা, আপনার পানি।
সাব্বাস বাছা, তোর তো মাথায় বুদ্ধি, গায়ে জোর আর পরিশ্রম করবার ইচ্ছে আছে। তাই তো তোকে আমি এই বাঁশের গুণ সম্পর্কে বলবো। হ্যাঁ বাবা, আমাকে বলুন, কি এই বাঁশের বিশেষ গুণ? এই বাঁশ কেটে রেখে দিলে কয়লা হয়ে যায়। কয়লার তো অনেক দাম বাজারে। সবাই এই বাঁশের খোঁজ জানে না, তাই তুইও এই বাঁশের কথা কাউকে বলবি না। ঠিক আছে সাধু বাবা, আমি কাউকে বলবো না। বেশ বেশ, তাহলে তুই রোজ এসে এখান থেকে একটা করে বাঁশ কেটে নিয়ে যাবি। তাতে যে কয়লা হবে তা বিক্রি করে তোর সংসার দিব্যি চলে যাবে। বোম বলে বোম বোম বলে।
কি রে বাবা, আজ কাঠ না কেটে এই বাঁশ কেটে আনলি যে?
এই সেই কালো বাঁশ মা, এর কথাই বাবা আমাকে বলেছিল।
কিন্তু তোর বাবা তো তোকে ওই বাঁশের কাছে যেতে নিষেধ করেছিল।
না মা, আমি এর সব রহস্য জেনে গেছি। দেখো, আমরা কত তাড়াতাড়ি বড় লোক হয়ে যাই।
কিভাবে এত তাড়াতাড়ি বড়লোক হবি রে বাবা?
দেখো মা, বাঁশের টুকরোগুলো রোদে কেমন কয়লা হয়ে গেছে।
হ্যাঁ মা, দেখো বাঁশের টুকরোগুলো কেমন রোদে শুকিয়ে কয়লা হয়ে গেছে।
দেখো মা, দেখো, মনে হচ্ছে কয়লার খনিতে যেমন কয়লা থাকে ঠিক তেমনই।
আমার তো কিছুই বিশ্বাস হচ্ছে না রে বাবা।
<laughs> তোমার কিছু বোঝা লাগবে না মা, কিছু বলাও লাগবে না, শুধু দেখে যাও আমি কি করি। ঠিক আছে মা, তুমি গিয়ে খাবার বাড়ো, আমি আর এইটুকু শেষ করে নিই।